আপনি কি জানেন কোন খাবারটির আগে জল পান না করলে আলসার রোগ হয়? কোন ফল দেহের সৌন্দর্য বৃদ্ধিতে টনিকের মতো কাজ করে? কিসের মাংস খেলে মানুষের দ্রুত মানসিক ক্ষমতা বৃদ্ধি পায়? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন মাছ খেলে মদের চেয়েও বেশি নেশা হয়? শঙ্কর, হাঙ্গর, সারপা সারপা নাকি চিতল? সঠিক উত্তরটি হলো সারপা সালপা। আচ্ছা বলুন তো শীতে সাদা তিল খেলে কি হয়? সঠিক উত্তর দরকারি ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই উপকারিতা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। বলুন তো কিসের মাংস খেলে মানুষের দ্রুত মানসিক ক্ষমতা বৃদ্ধি পায়? হাঁস, মুরগি, পাঁঠা নাকি কবুতর? সঠিক উত্তর মুরগির মাংস খেলে। আপনি কি বলতে পারবেন অর্জুন উপাধি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, পোলো, ফুটবল নাকি বাস্কেটবল? সঠিক উত্তর ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। আচ্ছা বলুন তো পানের সাথে কোন খাবারটি বেশি খেলে ফুসফুসে ইনফেকশন হয়? চুন, সুপারি, খয়ের নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো খয়ের খেলে। আচ্ছা বলুন তো আপেল কেটে রাখলে লালচে বা কালচে বর্ণের হয়ে যায় কেন? সঠিক উত্তর আপেলের কোষে থাকা টাইরোসিনেজিক ক্রিয়ায় অক্সিজেনের সাথে কোষের ফেনোলিক যৌগের বিক্রিয়ায় সৃষ্টি উৎপাদের কারণে এদেরকে কেটে রাখলে তারা লালচে বা কালচে বর্ণের ধারণ করে। বলুন তো মায়ানমারের পার্লামেন্টের নাম কি? স্টিরটিং, ন্যাশনাল অ্যাসেম্বলি, ডায়েটি নাকি পাথুই হুক্তা?
সঠিক উত্তরটি হলো পাইতুহুক্তা। কোন খাবারটির আগে জলপান না করলে আলসার রোগ হয়? ভাত, চা, মাংস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চা। ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হলো রাজস্থান। পৃথিবীতে কোন পতঙ্গ না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? পিঁপড়ে, মৌমাছি, প্রজাপতি নাকি আরশোলা? সঠিক উত্তরটি হলো মৌমাছি। কোন মুখে মুলতানি মাটি মাখলে দ্রুত উপকার পাওয়া যায়? শুষ্ক মুখে, তৈলাক্ত ও ব্রণপ্রবল মুখে, ব্রণের গর্তজনিত মুখে নাকি কুঁচকে যাওয়া মুখে? সঠিক উত্তর তৈলাক্ত ও ব্রণপ্রবণ মুখে। গরম না ঠান্ডা কোন জলে স্নান করলে শরীরের চর্বি দ্রুত কমে? সঠিক উত্তর ঠান্ডা জলে চান করলে শরীরের চর্বি দ্রুত গলে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন ফল দেহের সৌন্দর্য বৃদ্ধিতে টনিকের মতো কাজ করে? স্ট্রবেরি, লঙ্গার, মালটা নাকি আলু বোখরা? সঠিক উত্তর আলু বোখরা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।